জীবনের কঠিন সময়কে মানুষ কখনোই আহ্বান করে না, তবুও সময়ের স্রোত যেন নিজের মতো করে চলে, হৃদয়ের কত ইচ্ছাকে ভাসিয়ে নিয়ে যায় শক্তির পরীক্ষায়। এমন কঠিন সময় মানুষ ভাবতে থাকে, কোথায় ভুল করল, কেন জীবনে এত অন্ধকার নেমে এলো, কেন সবকিছু এমনভাবে ভেঙে পড়ে। ঠিক তখনই আমাদের দরকার হয় এক আশ্রয়, এক দিক নির্দেশনা, এক চিরন্তন বাণী, যা মানুষকে হাজার বছর ধরে আলো দেখিয়ে এসেছে। এই আলোই হল Bhagavad Gita, যার প্রতিটি কথায় রয়েছে জীবনের গভীরতর সত্য, মানসিক শক্তির শিকড়, আত্মার উন্মেষ আর সংগ্রামের মধ্যে পথ খুঁজে পাওয়ার প্রেরণা। তাই আজকের এই আলোচনার শুরুতেই আমার চ্যানেল আধ্যাত্মিক আলোর তরফ থেকে তোমাকে জানাই স্বাগতম, কারণ অন্ধকার সময় আধ্যাত্মিক আলোর প্রয়োজন সবচেয়ে বেশি। জীবনের কঠিন সময় যখন আসে, তখন মানুষ প্রথম যে ভুলটি করে তা হল নিজেকে দুর্বল ভাবে। সে ভাবে কষ্ট এসেছে মানেই সে ব্যর্থ, সে হার মানার যোগ্য, অথবা সে এই চাপ সামলাতে পারবে না। কিন্তু গীতা শেখায় সম্পূর্ণ উল্টো কথা। গীতা বলে কঠিন সময় দুর্বলকে ভেঙে দেয়, কিন্তু শক্তিশালীকে শক্তিশালী করে তোলে। আজকে যে কষ্ট তুমি দেখছ, সেটাই তোমাকে তোমার অভ্যন্তরের নতুন শক্তির সঙ্গে পরিচয় করিয়ে দেবে। যেমন অর্জুন যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে হতবাক হয়ে বলেছিল, তার হাত কাঁপছে, বুক ভার হয়ে গেছে, চোখ ধাঁধিয়ে গেছে। সামনে শত্রু নয়, নিজের আত্মীয়, গুরু, পরিবার। ঠিক এই সময় কৃষ্ণ বললেন, এই মুহূর্তটাই তোমার জীবনের সবচেয়ে বড় শিক্ষা গ্রহণের সময়। আজ তুমি যা শিখবে তা তোমার ভবিষ্যতের পথ তৈরি করবে। আমাদেরও জীবনে অনেক মুহূর্ত আসে যখন আমরা অর্জুনের মতো দাঁড়িয়ে পড়ি। চারিদিক অন্ধকার, সামনে অনিশ্চয়তা, পেছনে স্মৃতি, আর ভেতরে এক অদ্ভুত শূন্যতা। মনে হয় পথ নেই, আশাও নেই। কিন্তু গীতা বলে, এই শূন্যতার মধ্যেই লুকিয়ে থাকে নবজন্মের সম্ভাবনা। মানুষ যখন ভিতর থেকে ভেঙে পড়ে, তখনই তার মধ্যে জন্ম নেয় এক নতুন উপলব্ধি, নতুন দৃষ্টিভঙ্গি আর জীবনের প্রতি নতুন দায়িত্ববোধ। অনেকে বলে সময় নাকি সব ঠিক করে দেয়, কিন্তু গীতা বলে সময় নয়, তোমার মন ঠিক করে দেয় সবকিছু। সময়ের ওপর ভরসা করলে তুমি অপেক্ষা করবে, মনকে শক্ত করলে তুমি হাঁটতে শুরু করবে। কঠিন সময় দাঁড়িয়ে থাকা মানে স্থিরতা নয়, বরং এক ধরনের মানসিক ঝড়। কিন্তু যদি এই ঝড়ের মধ্যেও তুমি নিজের ভিতরের আলোকে জাগিয়ে তুলতে পারো, তাহলে দেখবে অন্ধকারকে ভয় পাওয়ার কিচ্ছু নেই। জীবনে যত বড় ঝড়ই আসুক, মানুষ যদি নিজের আত্মাকে খুঁজে পায়, তাহলে সেই আত্মাই তাকে শক্তি দেয়, সাহস দেয় এবং এগিয়ে নিয়ে যায়।
গীতার সবচেয়ে বড় শিক্ষা হল, মানুষ নিজের কর্ম দ্বারা নিজের ভাগ্য তৈরি করে। তাই যখন আমরা কঠিন সময়ের মুখোমুখি হই, তখন আমাদের প্রথম প্রশ্ন হওয়া উচিত, এখন আমি কি করব? কিভাবে নিজের শক্তিকে কাজে লাগাবো? কিভাবে নিজের মনকে স্থির করব? গীতা বলে, দুশ্চিন্তা তোমার শরীরকে দুর্বল করে, সন্দেহ তোমার মনকে দুর্বল করে, আর ভয় তোমার আত্মাকে দুর্বল করে। যে ব্যক্তি এই তিনটিকে জয় করতে পারে, সে জীবনের যে সংকটই আসুক না কেন সফলভাবে তার পথ খুঁজে নিতে পারে। প্রত্যেক কঠিন সময়ের মধ্যে লুকিয়ে থাকে এক বীজ। এই বীজ হল জাগরণ, উপলব্ধি এবং উন্নতির সম্ভাবনা। ঠিক যেমন শীতের পর আসে বসন্ত, অন্ধকারের পর আসে আলো, দুঃখের পর আসে আনন্দ, তেমনি মানুষের জীবনে ব্যর্থতার পরই আসে সফলতার সোপান। কিন্তু আমরা ভুলে যাই এই সত্যটা। আমরা তখন শুধু কষ্ট দেখি, আঘাত দেখি, হারিয়ে যাওয়া সুযোগ দেখি। কিন্তু গীতা শেখায়, যে ক্ষতি তোমাকে নতুন পথে এগিয়ে যেতে বাধ্য করে, সেই ক্ষতি প্রকৃত আশীর্বাদ। মানুষের মন কখনো স্থির থাকে না। সুখে থাকে উচ্ছ্বসিত, দুঃখে থাকে হতাশ। গীতা বলে, এই ওঠানামা স্বাভাবিক, কিন্তু যদি তুমি নিজেকে স্থির রাখতে শেখো, তবে পৃথিবী তোমাকে কাঁপাতে পারবে না। কঠিন সময়ও মন স্থির রাখা মানে এই নয় যে কষ্ট অনুভব করবে না, বরং এর মানে হলো কষ্টকে গ্রহণ করবে, তাকে ভয় পাবে না, তাকে নিয়ন্ত্রণ করবে। যে ব্যক্তি কষ্টকে দমন করতে পারে, তাকে আর পৃথিবীর কোনো শক্তি হার মানাতে পারে না। জীবন আমাদের শেখায়, সুখ চিরস্থায়ী নয়, দুঃখও চিরস্থায়ী নয়। গীতা বলে, পরিবর্তনই জীবনের স্বাভাবিক নিয়ম। যেমন দিন রাত আসে যায়, তেমনি মানুষের জীবনেও সুখ দুঃখ আসবে যাবে। আমরা যদি এটিকে সত্যি সত্যি গ্রহণ করি, তবে দুঃখের সময় ভেঙে পড়ব না, আর সুখের সময় অহংকারে ভেসে উঠব না। গীতার এই শিক্ষা মানুষকে এমন এক স্থিরতা দেয়, যা কঠিন সময়ও ভরসার প্রতীক হয়ে দাঁড়ায়। মানুষের জীবনে প্রশ্ন ওঠে, আমি কেন, আমার সঙ্গেই কেন এমন হলো? আমি তো অন্যায় করিনি, তাহলে এত কষ্ট কেন? গীতা এই প্রশ্নের উত্তর দেয় অত্যন্ত শান্ত ভাষায়। মানুষ কখনোই পুরো ঘটনাচক্র দেখতে পায় না। আমরা কেবল বর্তমানের কষ্ট দেখি, কিন্তু ভবিষ্যতের আশীর্বাদ দেখতে পাই না। জীবন অনেক বড়, আর প্রতিটি ঘটনাই একে অপরের সঙ্গে জড়ানো। যে দুঃখ আজ তোমাকে কাঁদাচ্ছে, কাল সেই দুঃখই তোমাকে এমন কিছু শিখিয়ে দেবে যা কোনো বই বা উপদেশ শেখাতে পারবে না। জীবনের প্রতিটি কষ্ট মানুষকে কিছু না কিছু শিখিয়ে দেয়। কেউ শেখে ধৈর্য, কেউ শেখে সাহস, কেউ শেখে সহমর্মিতা, আবার কেউ শেখে নিজের শক্তির ওপর ভরসা করতে। আর এই শিক্ষাগুলোই পরে জীবনের অন্য সংকটে আলোর মতো পথ দেখায়। তাই গীতার বাণী বলে, কষ্টকে অভিশাপ ভেবো না, এটিকে তোমার শিক্ষক হিসেবে দেখো। এ শিক্ষক কখনো মিথ্যে বলে না।
যখন জীবনে কঠিন সময় আসে, তখন মানুষের মন অস্থির হয়ে পড়ে, নিজের উপর ভরসা হারায়। ঠিক তখনই কৃষ্ণ বললেন, নিজের কর্তব্য করো, নিজের কার্য করো, ফলের চিন্তা করো না। কারণ ফল তোমার হাতে নয়, কিন্তু তোমার চেষ্টা তোমার হাতে। মানুষ যখন চেষ্টাকে উপেক্ষা করে শুধু ফল নিয়ে ভাবতে থাকে, তখনই সে ভয় পায়, হতাশ হয় এবং পিছিয়ে পড়ে। গীতা বলে, তুমি শুধু সৎভাবে চেষ্টা করে যাও, ফল যাই আসুক তা তোমার জন্য সেরা পথটাই তৈরি করে দেবে। এই পৃথিবীতে কেউই চিরকাল জেতে না, আর কেউই চিরকাল হারেও না। মানুষ যখন নিজের পরিশ্রম থেকে শিখতে থাকে, তখন তার জীবনে ঘটে রূপান্তর। ব্যর্থতা তখন আর ব্যর্থতা থাকে না, তা হয়ে ওঠে উন্নতির সিঁড়ি। উদাহরণস্বরূপ, নদীর মতো হও। নদী সব সময় চলতে থাকে, কখনো পাথরের ধাক্কায় থেমে যায় না, বরং পাথরকে পাশ কাটিয়ে নতুন পথ তৈরি করে। মানুষের মনও এমনটাই হওয়া উচিত। কঠিন সময় থেমে যাওয়া নয়, বরং নতুন পথ খোঁজা। মানুষের মনে যখন অন্ধকার নেমে আসে, তখন সে অনুভব করে এক গভীর নিঃসঙ্গতা। মনে হয় কেউ নেই পাশে, কেউ বোঝে না, কেউ সাহায্য করে না। কিন্তু গীতা বলে, তুমি কখনোই একা নও। তোমার ভেতরে যে আত্মা আছে, সেই আত্মার শক্তি অসীম, অমর, চিরস্থায়ী। এই আত্মাই তোমার প্রকৃত সঙ্গী। যখন তুমি নিজের ভিতরের আলোর সঙ্গে যুক্ত হও, তখন তুমি বুঝতে পারো যে বাহ্যিক কষ্ট তোমাকে স্পর্শ করতে পারে, কিন্তু ভিতর থেকে ভাঙতে পারে না। কঠিন সময় মানুষ দুভাবে বদলায়, কেউ হয়ে ওঠে তিক্ত, কেউ হয়ে ওঠে প্রজ্ঞাবান। গীতা দ্বিতীয় পথটি শেখায়। মানুষ যদি কষ্টের মধ্য থেকে শিখতে পারে, তাহলে তার দৃষ্টি বদলে যায়। সে আর ছোট মানসিকতার মধ্যে আটকে থাকে না, বরং বিশাল দৃষ্টিভঙ্গি নিয়ে জীবনকে দেখে। তখন সে বুঝতে পারে কষ্ট আসলে জীবনের শেষ নয়, অনেক সময় এটি জীবনের নতুন শুরু। মানুষকে সবচেয়ে বেশি কষ্ট দেয় অনিশ্চয়তা। আমরা চাই সবকিছু জানতে, সবকিছু নিয়ন্ত্রণ করতে, কিন্তু জীবন কখনো সমস্ত উত্তর একসাথে দেয় না। গীতা বলে, তুমি কেবল বর্তমানকে ঠিক করো, ভবিষ্যৎ তার নিজস্ব সময়ে নিজেকে প্রকাশ করবে। তুমি যদি আগেই সব জানতে চাও, তাহলে তোমার মন অস্থির হবে। কিন্তু যদি তুমি শুধু আজকের সঠিক কাজটি করো, তাহলে ভবিষ্যৎ নিজে থেকেই সুন্দর হবে। কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, তোমার শক্তিকে চেনো, তুমি দুর্বল নও, তুমি সেই যোদ্ধা যার শক্তি তুমি নিজেই ভুলে গেছো। আমাদের জীবনেও ঠিক এমনটাই ঘটে। কঠিন সময় আমাদের নিজের শক্তিকে ভুলিয়ে দেয়। আমরা ভাবি আমরা পারবো না, আমরা অক্ষম। কিন্তু সত্য হলো, প্রতিটি মানুষের ভেতরেই এমন এক শক্তি লুকিয়ে থাকে যা শুধু সংকটের সময়ই প্রকাশ পায়।
মানুষ যখন হতাশার গভীরে ডুবে যায়, তখন সে নিজের ভিতরের আলো দেখতে পায় না, যেন সব দিক থেকে অন্ধকার ঘনিয়ে আসে, আর মন সেই অন্ধকারকে সত্যি বলে গ্রহণ করে। কিন্তু গীতা এখানেই সবচেয়ে বড় পরিবর্তনের কথা বলে। অন্ধকার কখনো আলোকে নষ্ট করতে পারে না, শুধু ঢেকে রাখে। আলো সবসময়ই থাকে, শুধু তুমি সেটিকে অনুভব করতে ভুলে যাও।
ঠিক যেমন মেঘ আকাশকে ঢেকে দিতে পারে, কিন্তু সূর্যকে নিভিয়ে দিতে পারে না, তেমনি জীবনের কষ্ট তোমাকে আঘাত করতে পারে, কিন্তু তোমার অন্তরের শক্তিকে নিভিয়ে দিতে পারে না। এই সত্য বুঝতে পারলেই মানুষের দুঃখের অর্ধেক কমে যায়। কঠিন সময়ে আমাদের সবচেয়ে বড় শত্রু হল আমাদের নিজস্ব চিন্তা। আমরা ভাবতে থাকি সব শেষ, আর কিছুই বাকি নেই, আর কিছু করার সম্ভব নয়, আমার ভাগ্য খারাপ, আমার সাথে সব সময় অন্যায় হয়। এসব চিন্তা ধীরে ধীরে মানুষের মনকে বিষাক্ত করে। কিন্তু গীতা বলে, চিন্তাই মানুষকে মুক্ত করে, চিন্তাই মানুষকে বেঁধে রাখে। তাই যখন তুমি নেতিবাচক চিন্তার ফাঁদে পড়বে, তখন নিজেকে প্রশ্ন করো, এই চিন্তাগুলো কি সত্যি, নাকি কষ্টের মুহূর্তে মন আমাকে ভুল পথে নিয়ে যাচ্ছে? অধিকাংশ ক্ষেত্রেই দেখা যাবে মৌনই কষ্টকে বড় করে দেখাচ্ছে। ঠিক তখনই দরকার উপলব্ধির, দরকার চিন্তার পরিবর্তন। মানুষ যদি নিজের চিন্তাকে নিয়ন্ত্রণ করতে পারে, তাহলে সে কষ্টের মাঝেও শান্ত থাকতে পারে। গীতা বলে, মন যেখানে যাবে জীবন সেখানেই যাবে। মন যদি দুর্বলতার দিকে যায়, জীবনও দুর্বল হয়ে পড়বে, আর মন যদি শক্তির দিকে যায়, জীবনও শক্তিশালী হয়ে উঠবে। তাই কঠিন সময়ে মানসিক নিয়ন্ত্রণই সবচেয়ে প্রয়োজনীয়। অনেকে ভাবে এটি খুব কঠিন, কিন্তু আসলে এটি অভ্যাস। যেমন প্রতিদিন ব্যায়াম করলে শরীর শক্ত হয়, তেমনি প্রতিদিন একটু করে মনকে শান্ত রাখার চেষ্টা করলে মনও শক্ত হয়ে ওঠে। গীতা এই মনোবিজ্ঞানের কথাই হাজার বছর আগে বলে গেছে। জীবনের কষ্টকে অস্বীকার করা কখনোই সমাধান নয়, বরং তাকে গ্রহণ করা হলো প্রথম ধাপ। যখন তুমি কষ্টকে স্বীকার করবে, তখন তুমি দেখতে পারবে এটি তোমাকে কি শেখাতে চাইছে। গীতায় কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, যা ঘটছে তা কেন ঘটছে তা এখন তুমি বুঝতে না পারলেও এর গভীরে রয়েছে এক বিশাল জ্ঞান, এক অপরিহার্য শিক্ষা। আমাদের জীবনের ক্ষেত্রেও ঠিক তাই। আজ যেসব ঘটনা তোমাকে দুর্বল করছে, ভবিষ্যতে সেগুলোই তোমাকে শক্তিশালী করবে। আজ যে কষ্ট তোমাকে কাঁদানোর মতো অনুভূতি সৃষ্টি করছে, কাল সেই কষ্টই তোমাকে স্থিরতার শিক্ষা দেবে। অনেক সময় জীবনে কঠিন সময় আসে আমাদের পথ বদলাতে। আমরা যে পথে হাঁটছিলাম তা হয়তো আমাদের সত্যিকারের উদ্দেশ্যের পথ ছিল না, কিন্তু আমরা সেই পথেই চলতে থাকতাম, কারণ তা পরিচিত, সহজ বা আরামদায়ক। ঠিক তখনই জীবনের ঝড় এসে আমাদের থামিয়ে দেয়, প্রশ্ন করতে বাধ্য করে, চারপাশ নতুনভাবে দেখতে শেখায়। কষ্ট তখন আর শত্রু নয়, এটি একটি আলোকবর্তিকা যা দেখায় আমরা আসলে কোথায় ভুল পথে যাচ্ছিলাম। প্রায় সব মানুষের জীবনেই এই সত্য প্রযোজ্য। কেউ চাকরি হারানোর পর নিজের আসল প্রতিভা খুঁজে পায়, কেউ সম্পর্ক ভেঙে যাওয়ার পর আত্ম উন্নতির পথ খুঁজে পায়। মানুষ তখনই উপলব্ধি করে, যা হারালাম তা আসলে আমার জন্য ছিল না, যা পাবো তাই আসলে আমার।
গীতা মানুষের মধ্যে থেকে ভয়ের শিকড় উপড়ে ফেলে। ভয় মানুষকে থামিয়ে দেয়। ভয় বলে তুমি পারবে না, তুমি একা, তুমি দুর্বল। কিন্তু গীতা বলে ভয় আসে অজ্ঞাত থেকে। যখন তুমি জানো না তুমি কে, তোমার শক্তি কত, তখনই তুমি ভয় পাও। আর যখন তুমি নিজের ভিতরের অসীম শক্তিকে চিনতে পারো, তখন ভয় নিজে থেকেই মিলিয়ে যায়। এই শক্তি কারো বাহির থেকে দেওয়া নয়, এটি আমাদের জন্মগত, কিন্তু আমরা কেবল ভুলে যাই। গীতা সেই ভুলে যাওয়া সত্যকে মনে করিয়ে দেয়। অনেকের মনে প্রশ্ন হয়, কঠিন সময় কেন এত বাধা আসে, কেন বারবার একই সমস্যায় পড়তে হয়? গীতা বলে, বাধা আসে মানুষকে মনকে প্রস্তুত করতে। যদি কোনো মানুষ কোনো বড় দায়িত্বের জন্য নির্ধারিত থাকে, তাহলে তার মনকে সেই অনুযায়ী শক্তিশালী হতে হয়। একজন সাধারণ সৈনিক আর একজন সেনাপতির শক্তি এক নয়। যে ব্যক্তি জীবনে বড় কাজ করতে চায়, তার সামনে বাধাও বড় আসবে। তাই বাধাকে ভয় নয়, প্রস্তুতি হিসাবে দেখা উচিত। যেমন আগুন ধাতুকে পরিশুদ্ধ করে, তেমনি কষ্ট মানুষকে নির্মল করে। জীবনের ভার আমাদের সবচেয়ে বেশি অনুভব হয় তখনই যখন আমরা মনে করি সব কিছু আমাদের উপরেই নির্ভর করছে। আমরা ভাবি আমাকেই সব ঠিক করতে হবে, আমাকেই সব সামলাতে হবে। কিন্তু গীতা বলে, মানুষ কর্ম করে, কিন্তু মহাবিশ্বর চালনা করে এক বিশাল শক্তি। আমরা সেই শক্তির অংশ মাত্র। তাই অতিভার নেওয়া নয়, বরং নিজের সামর্থ্য অনুযায়ী সঠিক কাজটি করা উচিত। ফল যে যাই হোক, তা গ্রহণ করার মন থাকতে হবে। অনেক সময় আমরা এই সহজ সত্যটাই ভুলে যাই, ফলে আমরা অযথা দুশ্চিন্তায় ভুগি, অথচ সেই দুশ্চিন্তা বাস্তবে কিছুই পরিবর্তন করে না। মানুষের জীবনে যে ঘটনাগুলো ঘটে তার সবই তাৎক্ষণিকভাবে বোঝা যায় না, কিন্তু কিছু সময় পরে পিছন ফিরে তাকালে দেখা যায় প্রতিটি ঘটনায় কোনো না কোনো বড় উদ্দেশ্য পূরণ করেছে। ঠিক যেমন কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, যা ঘটছে তা তোমার বুঝতে না চাওয়ার কারণে তুমি অস্থির হচ্ছ, অথচ মহাবিশ্বের পরিকল্পনা অনেক বড়, অনেক গভীর। আমাদের দৃষ্টি সীমিত, কিন্তু ঘটনার উদ্দেশ্য সীমাহীন। তাই ধৈর্যই কঠিন সময়ের সবচেয়ে বড় সম্পদ। জীবনের কষ্ট মানুষকে দুটি পথ দেয়, হাল ছেড়ে দেওয়া অথবা আরও শক্ত হয়ে ওঠা। যারা গীতার শিক্ষা অনুসরণ করে তারা দ্বিতীয় পথই বেছে নেয়, কারণ তারা জানে কষ্ট মানেই শেষ নয়, বরং এটি নতুন পথের শুরু। যেমন রাত যতই দীর্ঘ হোক সকাল আসবেই, তেমনি মানুষ যতই কষ্টই ভোগ করুক না কেন, সেই কষ্ট একসময় ফলপ্রসূ হয়। মন যদি ধৈর্য ধরতে পারে, তাহলে সেই কষ্টই আনন্দের পথে নিয়ে যায়। কষ্টের সময় মানুষের চারপাশ থেকে অনেকে দূরে সরে যায়, কখনো বন্ধুরা দূরে চলে যায়, কখনো পরিবারের কেউ সাহায্য করতে পারে না। তখন মানুষ সত্যি বুঝতে পারে, জন্মের পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত সবচেয়ে বড় সাথী হল নিজস্ব মন। এই মনই শক্তি দেয়, মনই দুর্বল করে। তাই গীতা বলে, নিজের মনকে বন্ধু বানাও, শত্রু নয়। যদি মন তোমার পক্ষে থাকে, তাহলে পৃথিবীর কোনো বিপদ তোমাকে হারাতে পারবে না। কিন্তু যদি মনই তোমার বিরুদ্ধে দাঁড়ায়, তাহলে সামান্য সমস্যাই পাহাড়ের মতো মনে হবে।
কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, মানুষের সবচেয়ে বড় শক্তি তার স্থিরতা। স্থির মানে পাথরের মতো কঠিন নয়, বরং পানি যেমন আকার বদলায় তেমনি পরিস্থিতি অনুযায়ী মানিয়ে নেওয়া। জীবন পরিবর্তনশীল। যে নিজের মনকে পরিবর্তনের সাথে মানিয়ে নিতে পারে সে কখনো ভাঙে না। যেমন বাঁশ ঝড়ে দুলে যায় কিন্তু ভাঙে না, তেমনি মানুষের মন যদি নমনীয় হয় তাহলে কষ্ট যতই আসুক তাকে ভেঙে দিতে পারবে না। কঠিন সময় মানুষকে আত্মচিন্তার সুযোগ দেয়। যখন সবকিছু স্থির তখন মানুষ নিজের ভুলগুলো দেখতে পায় না, কিন্তু ঝড় আসলে মানুষের ভিতরের দুর্বলতা সামনে এসে দাঁড়ায়। কেউ বুঝতে পারে সে অতিরিক্ত আবেগপ্রবণ, কেউ বুঝতে পারে সে ভয়কে বেশি গুরুত্ব দেয়, কেউ বুঝতে পারে সে ভবিষ্যৎ নিয়ে অযথা চিন্তা করে। আর যখন এইসব উপলব্ধি আসে তখন মানুষ নিজের উন্নতির পথ তৈরি করতে পারে। তাই গীতা বলে, কষ্টকে আয়নার মতো দেখো, এতে তুমি বুঝবে কোথায় নিজেকে বদলাতে হবে। জীবনে অনেক সময় আমরা এমন কিছু ধরে রাখি যা আমাদের জন্য ভালো নয়। কিছু সম্পর্ক, কিছু স্মৃতি, কিছু অভিমান, কিছু প্রত্যাশা। কষ্ট প্রায়শই এগুলোকে ছাড়ানোর জন্যই আসে। যখন আমরা ধরে রাখতে চাই, জীবনের স্রোত আমাদের টেনে আলাদা করে দেয়। তখন আমরা কাঁদি, প্রতিরোধ করি, কষ্ট পাই। কিন্তু পরে যখন নতুন আলো আসে তখন বুঝতে পারি এটি আসলে মুক্তি ছিল। আমরা হারাই ঠিকই, কিন্তু সেই হারানোর মধ্যে দিয়েই নতুন কিছু পাওয়ার সুযোগ তৈরি হয়। কৃষ্ণ গীতায় বলেছেন, যে ব্যক্তি নিজের আত্মাকে চিনেছে তার জন্য কষ্ট সুখ কোনো কিছুই বিচলিত করতে পারে না। এই আত্মজ্ঞানই কঠিন সময়ে সবচেয়ে বড় অবলম্বন। আমাদের ভিতরে যে সত্যিকারের সত্তা আছে তা কখনো ভয় পায় না, কখনো ব্যর্থ হয় না। এই আত্মাই চিরন্তন, অক্ষয় শক্তির উৎস। কিন্তু আমরা বাহ্যিক দেহকে নিয়ে এত ব্যস্ত হয়ে পড়ি যে এই আত্মার শক্তি অনুভব করতে পারি না। কঠিন সময় সেই শক্তির দিকে আমাদের টেনে নিয়ে যায়। বিপদের মুখে দাঁড়িয়ে যারা নিজেদের শক্তিকে খুঁজে পায় তাদের জীবন অন্যদের থেকে আলাদা হয়ে যায়। তারা শুধু নিজের কষ্ট থেকে বাঁচে না, বরং তারা অন্যদের পথও দেখাতে পারে। তাদের অভিজ্ঞতা আলোক হয়ে ওঠে। তারা জানে কষ্টের ভিতরেও শান্তি খুঁজে পাওয়া যায়। তারা জানে অন্ধকারের মধ্যেও আলো থাকে। এই জ্ঞানই মানুষকে সত্যিকারের প্রজ্ঞাবান করে তোলে। কষ্ট মানুষকে দায়িত্ববান করে তোলে। আগে যে কাজগুলো সহজে করা যেত, এখন তার জন্য মনোযোগ, ধৈর্য এবং শক্তির প্রয়োজন হয়। এই ধৈর্য মানুষকে বড় করে দেয়। ধৈর্য এমন এক শক্তি যা মানুষকে অসম্ভবকে সম্ভব করতে সাহায্য করে। যারা ধৈর্য ধরে চেষ্টা চালিয়ে যায় তাদের জন্য সফলতার দুয়ার একদিন অবশ্যই খুলে যাবে। গীতা এই ধৈর্যের শক্তিকে বহুবার ব্যাখ্যা করেছে। মানুষকে কখনোই কষ্টের কাছে হার মানা উচিত নয়। কষ্ট যতই বাড়ুক, মনে রাখতে হবে এটি সাময়িক। বরং প্রশ্ন করা উচিত, আমি এখন কি শিখব, কিভাবে উন্নতি করব, আমার জীবনে এই ঘটনার গুরুত্ব কি? যখন এই তিনটি প্রশ্নের উত্তর পাওয়া যায় তখন কষ্ট আর শত্রু থাকে না, এটি হয়ে ওঠে পথপ্রদর্শক।
জীবনের যাত্রা কখনোই সরল হয় না। উত্থান, পতন, লাভ, ক্ষতি, সুখ, দুঃখ সব মিলিয়ে জীবন তার সৌন্দর্য প্রকাশ করে। যদি সব সময় ভালো থাকতো, তাহলে মানুষ কখনোই শক্তিশালী হতে পারত না। কষ্ট মানুষকে ভিতর থেকে জাগিয়ে তোলে, আর জাগ্রত মানুষই নিজের জীবনে নতুন সূর্যোদয় ঘটায়।
মানুষ যতই শক্তিশালী হোক, জীবনের সবকিছু তার হাতে থাকে না। এই সত্য বোঝা কঠিন, কিন্তু গ্রহণ করা আরও কঠিন। আমরা মনে করি আমরা সবকিছু নিয়ন্ত্রণ করি, কিন্তু আসলে আমরা কেবল নিজেদের কাজ নিয়ন্ত্রণ করি। ফল, সময়, পরিবেশ এসব আমাদের নিয়ন্ত্রণের বাইরে। গীতা শেখায় যে মানুষকে চেষ্টা করতে হবে, কিন্তু ফলের সঙ্গে নিজেকে জড়িয়ে ফেললে কষ্ট বাড়বে, কারণ প্রত্যাশাই কষ্টের মূল। আমরা যা চাই তা না মিললেই কষ্ট হয়, কিন্তু আমরা ভুলে যাই যা আমরা পাইনি তা হয়তো আমাদের জন্য ভালো ছিল না। এই প্রজ্ঞা অর্জন করতে কঠিন সময় অপরিহার্য। যখন মানুষ জীবনে ব্যর্থ হয়, তখন সে ভাবে সব সময় সফল হওয়াই গুরুত্বপূর্ণ। কিন্তু গীতা বলে সফল হওয়া নয়, সৎ হওয়াই গুরুত্বপূর্ণ। সৎ প্রচেষ্টা কখনোই বৃথা যায় না। আজ যে প্রচেষ্টা ফল না দিয়েও তোমার চরিত্রকে শক্ত করছে, মনকে পরিষ্কার করছে, দৃষ্টিকে বিস্তৃত করছে, তা ভবিষ্যতে সফলতার দরজা খুলে দেবে। তাই ব্যর্থতা কখনোই শেষ নয়, ব্যর্থতা হলো শেখার সূচনা। কঠিন সময়ে মানুষকে নিজের অহংকার থেকে মুক্ত করে। যখন সব ঠিক থাকে তখন মানুষ মনে করে সেই সব করতে পারে, কিন্তু ঝড় এলে মানুষের মুখোশ খুলে যায়। তখন সে বুঝতে পারে সে এমন কিছু শক্তির উপর নির্ভর করে আছে যা সে আগে বুঝতেই পারেনি। এই অভিজ্ঞতা মানুষের হৃদয়কে নম্র করে, তাকে মানবিক করে তোলে। যে ব্যক্তি কষ্টের মধ্য দিয়ে যায় তার চোখে করুণা জন্মায়। সে অন্যের দুঃখকেও নিজের মতো অনুভব করতে পারে। এই করুণাই মানুষকে প্রকৃত অর্থে বড় করে। জীবনের অনেক ঘটনা আমাদের শেখায়, উপলব্ধির গভীরতা বাড়ায়। কিছু শিক্ষা সুখ দেয়, কিছু শিক্ষা ব্যথা দেয়, কিন্তু ব্যথাই আসলে গভীর শিক্ষা দেয়। সুখে মানুষ শেখে খুব কম, ব্যথায় মানুষ সম্পূর্ণ বদলে যায়। ঠিক যেমন আগুন সোনাকে পরীক্ষা করে, তেমনি কষ্ট মানুষের সততা, ধৈর্য আর মানসিক শক্তিকে পরীক্ষা করে। গীতা এই পরীক্ষাকে স্বাগত জানাতে বলে, কারণ পরীক্ষার শেষেই থাকে পরিশুদ্ধ মন, নবজন্মের আত্মবিশ্বাস। মানুষের মন এমনই এক ক্ষেত্র যেখানে নেতিবাচক চিন্তা বীজের মতো সহজেই জন্মায়। একবার সেই বীজ গেঁথে গেলে তা ক্রমে বড় হয়ে ভয়ের গাছ বানায়, যা মানুষের সিদ্ধান্তকে প্রভাবিত করে। কিন্তু মন যদি ঠিকভাবে পরিচালিত হয়, তাহলে একই মনই সাহস, দৃঢ়তা, ধৈর্যের বীজ ধারণ করতে পারে।
গীতা বলে, মনকে তোমার সেবক করো, প্রভু নয়। মন যদি প্রভু হয়ে যায় তাহলে তা তোমাকে দাস বানিয়ে ফেলবে, কিন্তু তুমি যদি মনকে নিয়ন্ত্রণ করতে পারো তাহলে এটি হবে তোমার সর্বশ্রেষ্ঠ বন্ধু। কষ্টের সময় মানুষ প্রায় ভাবে কেউ তার কথা বুঝতে পারছে না, তার দুঃখ কেউ অনুভব করছে না। এই অনুভূতি মনকে আরও ভারী করে তোলে। কিন্তু গীতা মানুষের কাছে এক গভীর সত্য তুলে ধরে। তুমি নিজের অভিজ্ঞতার নিঃসঙ্গতা অনুভব করলেও তোমার আত্মা কখনোই নিঃসঙ্গ নয়। মানুষের বাহ্যিক জীবন একা হতে পারে, কিন্তু অভ্যন্তরে সে কখনোই একা নয়। এই ধারণা মানুষের ভয়কে কমিয়ে দেয় এবং তাকে ভিতর থেকে শক্ত করে। অন্যের সমর্থন পাওয়া অবশ্যই ভালো, কিন্তু গীতা বলে নিজের সমর্থন পাওয়াই সবচেয়ে গুরুত্বপূর্ণ। কারণ অন্যরা চিরদিন পাশে থাকবে না, কিন্তু নিজের মন মরা পর্যন্ত সঙ্গে থাকবে। এই মনই তোমাকে দাঁড় করাবে, আবার এই মনই তোমাকে ফেলে দেবে। তাই নিজের ভরসা তৈরি করা সবচেয়ে বড় কাজ। কঠিন সময়ে যদি তুমি নিজের উপর ভরসা রাখতে পারো, তবে তুমি কষ্টের ঊর্ধ্বে উঠতে পারবে। অনেক সময় কষ্ট আসে পুরনো জীবনটাকে ধ্বংস করার জন্য নয়, বরং একটি নতুন জীবনকে স্থান দেওয়ার জন্য। যেমন একটি পুরনো বাড়ি ভাঙতে হয় নতুন বাড়ি তৈরি করার জন্য, তেমনি মানুষের জীবনের পুরনো ধারণা, পুরনো সীমাবদ্ধতা, পুরনো ভয় সবকিছু কষ্টের মাধ্যমে ভেঙে পড়ে। তারপরে জন্ম নেয় নতুন উপলব্ধি, নতুন শক্তি, নতুন আত্মবিশ্বাস। তাই ভাঙনের মধ্যে হাহাকার নয়, ভাঙনের মধ্যে সম্ভাবনা দেখো। মানুষের দৃষ্টিভঙ্গি তার জীবনকে বদলে দেয়। দুই ব্যক্তি একই পরিস্থিতির মধ্যে পড়েও এক একজন এক এক রকম প্রতিক্রিয়া দেখায়। কেউ ভেঙে পড়ে, আবার কেউ শক্ত হয়ে ওঠে। পার্থক্য শুধু দৃষ্টিভঙ্গির। যাদের দৃষ্টিভঙ্গি আলোকিত, তারা কষ্টকে অস্থায়ী বাধা হিসেবে দেখে, আর যারা অন্ধকার দৃষ্টিভঙ্গি নিয়ে দেখে তারা সেই বাধাকেই স্থায়ী মনে করে। গীতা দৃষ্টিভঙ্গির পরিবর্তন ঘটাতে সাহায্য করে, যা জীবনের সবচেয়ে বড় পরিবর্তন। মানুষের মন যখন বিশৃঙ্খল হয়, তখন তার জীবনে শান্তিও হারিয়ে যায়। শান্তি খুঁজতে গেলে মানুষ বাইরে দৌড়ায়, মানুষ, টাকা, সম্পর্ক, নিরাপত্তা। কিন্তু শান্তি আসলে বাইরে নয়, শান্তির উৎস ভেতরে। মন যদি স্থির হয় তাহলে হাজার ঝড়েও শান্তি অনুভব করা যায়, আর যদি মন অস্থির হয় তাহলে সামান্য ঘটনা থেকেও বিশাল ঝড় তৈরি হয়। তাই গীতা বলে, শান্তি হলো ভিতরের অবস্থা, বাইরের নয়। জীবনে কষ্টের পর যখন আলো আসে, তখন মানুষ বুঝতে পারে সে আসলে কত দূর পথ অতিক্রম করেছে। এই অনুভূতি মানুষকে বিনয়ী ও কৃতজ্ঞ করে তোলে। কষ্ট তাকে শিখিয়ে দেয় প্রতিটি ভালো মুহূর্তকেও মূল্য দিতে। আগে যে আনন্দগুলোকে সে সাধারণ বলে ভেবেছিল, এখন সেগুলোই তার কাছে বিশেষ হয়ে ওঠে। এই কৃতজ্ঞতা মানুষকে মানসিকভাবে আরও সমৃদ্ধ করে।
অনেক মানুষই জীবনে এমন সময়ের মধ্যে পড়ে যখন প্রতিটি পথ বন্ধ মনে হয়, তখন মনে হয় আর কিছুই সম্ভব নয়। কিন্তু গীতা বলে কোনো পথই চিরদিন বন্ধ থাকে না। সময়ের স্রোত যেমন কখনো থামে না, তেমনি জীবনের সম্ভাবনাও কখনো থামে না। তুমি যদি ধৈর্য সহকারে অপেক্ষা করতে পারো এবং সৎভাবে চেষ্টা চালিয়ে যেতে পারো, তাহলে তোমার সামনে এমন এক দরজা খুলে যাবে যা তুমি কখনো কল্পনাও করনি। কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, যে মানুষ সৎ উদ্দেশ্য নিয়ে কাজ করে তার পথ কখনো অন্ধকারে হারায় না। মানুষের উদ্দেশ্যই তাকে পথ দেখায়। যদি তোমার উদ্দেশ্য পরিষ্কার থাকে, তাহলে পথ অন্ধকার হলেও তুমি এগোতে পারবে। অন্ধকার পথ টালমাটাল করবে ঠিকই, কিন্তু ভীত করবে না। আর যদি উদ্দেশ্য অস্পষ্ট হয়, তাহলে আলো থাকা সত্ত্বেও মানুষ পথ হারায়। অনেক সময় কষ্ট মানুষকে নিজের জীবনের উদ্দেশ্য খুঁজে নিতে সাহায্য করে। যখন সবকিছু হারিয়ে যায়, তখন মানুষ সত্যিই বুঝতে পারে কোন জিনিসগুলো তার জন্য মূল্যবান। এই উপলব্ধি মানুষকে নতুন জীবন গড়তে শক্তি দেয়। তখন সে এমন মূল্যহীন সম্পর্ক, অভ্যাস বা কাজ থেকে দূরে সরে আসে যা তাকে মানসিকভাবে ক্ষতিগ্রস্ত করত। কষ্টই তাকে এই বোধশক্তি দেয়। গীতা মানুষের মধ্যে এই অনুভূতি জাগায় যে প্রত্যেক মানুষই উনিয়কেই, তার পথ, তার কষ্ট, তার শিক্ষা সবই আলাদা। তাই নিজের যাত্রাকে অন্যের সাথে তুলনা করার কোনো মানে নেই। কেউ তোমার মতো কষ্ট পায়নি, কেউ তোমার মতো শক্তিও পায়নি। তুমি তোমার নিজস্ব পথে এগোবে। এই দৃষ্টিভঙ্গি মানুষকে মানসিক স্বাধীনতা দেয়। তখন সে আর সামাজিক তুলনার ফাঁদে পড়ে না, সে নিজের মতো করে বাঁচতে শেখে। মানুষের জীবনে সবচেয়ে বড় পরিবর্তন আসে যখন সে উপলব্ধি করে যে তার শক্তি বাইরের কোনো জিনিসের নয়, তার নিজের ভিতরে। এই উপলব্ধির পর মানুষ চুপচাপ, শান্ত, গভীর হয়ে ওঠে। তার চোখে ঝড়ের ভয় নেই, তার হৃদয়ে থাকে ধৈর্যের আলো। সে জানে যে কষ্ট এলে সে লড়তে পারবে এবং সুখ এলে তা গ্রহণ করতে পারবে। এই ভারসাম্য মানুষকে পরিপূর্ণতা দেয়। যখন মানুষ জীবনে কষ্টের মুখোমুখি দাঁড়িয়ে থেকেও পথ হারায় না, তখন সেই মানুষ আর সাধারণ থাকে না। সে এমন রূপান্তরিত হয় যা অন্যকে অনুপ্রেরণা দেয়। তার অভিজ্ঞতা অন্যের পথ দেখায়, তার ধৈর্য অন্যকে সাহস দেয়, তার কষ্ট থেকে উঠে আসা শক্তি অন্যের শক্তি হয়ে ওঠে। কষ্ট কখনো মানুষকে ছোট করে না, সে মানুষকে বড় করে। মানুষের জীবন চলতে থাকে, সময় বয়ে যায়, কষ্ট আসে, কষ্ট সরে যায়, কিন্তু গীতার বাণী চিরস্থায়ী। গীতা শেখায়, তোমার কর্তব্য করো, তোমার মনকে শক্ত রাখো, আর ফলকে ছেড়ে দাও সময়ের হাতে। সময় সব কিছু ঠিক করে দেয় নিজের নিয়মে। তুমি শুধু সত্য পথে থেকো, তোমার ভিতরের আলোকে ঢেকে যেতে দিও না। এই আলোই তোমাকে তুলে আনবে প্রতিটি সংকট থেকে। এই আলোই তোমাকে পথ দেখাবে যখন সব পথ অন্ধকার। এই আলোই তোমাকে মনে করিয়ে দেবে যে তুমি দুর্বল নও, তুমি ভেঙে পড়ো না, তুমি থেমে যাও না, তুমি চলতে থাকো, কারণ তোমার ভিতরে কৃষ্ণের বাণীর শক্তি আছে, অপরাজেয়, অবিচল, চিরন্তন শক্তি।
জীবনের কঠিন সময় যখন আবার আসবে, তখন তুমি আর ভয় পাবে না, কারণ তুমি জানবে এটাই তোমার নতুন শিক্ষার সময়, এটাই তোমার রূপান্তরের সময়, এটাই তোমার শক্তির জন্মের সময়। তুমি শান্ত থাকবে, স্থির থাকবে, আত্মবিশ্বাসী থাকবে, কারণ তুমি জেনে গেছো কঠিন সময় এলে হার মানা নয়, কঠিন সময় এলে গীতার আলোয় এগিয়ে যাওয়া। শেষে শুধু এটুকুই মনে রেখো, জীবন কখনো তোমাকে ভাঙতে আসে না, জীবন আসে তোমাকে তৈরি করতে। মানুষ যদি এই সত্য উপলব্ধি করতে পারে, তাহলে জীবনের প্রতিটি মুহূর্ত তার জন্য হয়ে উঠবে একটি পবিত্র যাত্রা।